আমরা আপনাদেরকে এখানে দেখালাম আর রাজধানী সুজের যে চমৎকার কিছু জুতা আছে সেগুলো আপনাদেরকে দেখালাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের ভিডিওটি একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে আপনাদের সাহায্যের জন্য, আমরা আমাদের অবিরাম চেষ্টা, আমাদেরকেও আপনারা একটু সাহায্য করবেন লাইক কমেন্ট করে। জি
স্লাইড মালগুলো দেখা সিয়াম, স্লাইড স্লাইড মালগুলো দেখা।
ভাই, এটা কত?
যে এগুলো হচ্ছে আপনার 250 টাকা।
250।
ক্যাপসুল তুলে মাল, এটা পড়তে শুধু আরামই লাগবে, শুধু আরামই লাগবে ইনশাল্লাহ।
ঠিক আছে, জি ইনশাল্লাহ। হুম,
250। ধরেন এগুলো হচ্ছে আপনার এই যে হাতি ফুলের মাল, যেটা একবার দেখেন সেটা দেখানোর দরকার নাই।
জি জি জি, এটা কত?
হ্যাঁ, এই হাতি ফুলের মাল
জি, কত পড়বে এটা?
এগুলো হচ্ছে আমার 225 টাকা।
225।
এ ফুলের মাল আর কি, এখানে কোনো ধরনের কোয়ালিটি, মানে কোয়ালিটি লাগে কথা আর কি, মানে এ ফুলের মাল, এখানে কোনো ফুলের কোনো ইয়ে নাই, ভিন্নতা নাই।
হুম, বুঝতে পারছি, কোয়ালিটি ভালো। জি, 225, 225 টাকা।
225 টাকা, অনলি 225 টাকা।
হুম,
এটা ভাই ভাই খুলবো না, এটা
আবার নতুন ফুলের মালটা 200 টাকা।
আপনার দোকান কোথায়?
দেওয়ানগঞ্জ,
এটা ময়মনসিংহ। হ্যাঁ, ময়মনসিংহ দেওয়ানগঞ্জ।
ময়মনসিংহ।
আচ্ছা, আমাদের এই ভাই ময়মনসিংহ দেওয়ানগঞ্জ থেকে।
একটু বলেন ভাই, কথা বলেন।
আপনি কি ভৈরব থেকে জুতা নেন সবসময়?
রাজধানী বলে দেন।
হ্যাঁ
আচ্ছা, কেমন কেমন জুতা?
না, ভালো মান, ভালো
ভালো না? লোকগুলা কেমন? ভৈরবের লোকগুলা কেমন? ভালো না?
না, ও আসলে ভালো।
ভালো, আসলে ভালো। হ্যাঁ, আমি
এটা আর কোনো মডেল আছে ভাই? কোনো কালার মডেল?
একটা মনে আছে, দুই কালার একটা মাল আছে, মাল আমরা লস হবে মাল 3500 টাকা ছিল, এখন কমে আছে।
দেওয়ানগঞ্জ না না,
নষ্ট হয়ে গেলে তো ভাই চলবো ভাই, একটু কথা বলেন
আচ্ছা, এই কালো মালটা 6 জোড়া মাল দেন।
না। দুই কালার এক ডজন ভাই, সরি
মানে দুইটা কালার মিলে এক ডজন নিতে হবে। এটা না, যেখান থেকে নেন।
আপনি ক্যাপসুল তুলে মাল আপনি
না, আমার মাল নিয়ে টাকা শর্ট হয়ে গেছে তো এই কারণে তারপরেও 6 জোড়া মাল নিতে চাইছিলাম যেহেতু।
না না আপনি ভাই পারছেন না, বের তো আমরা ডাক দিছি আগে।
আচ্ছা ঠিক আছে, দুঃখিত ভাই।
আচ্ছা এটা দেখেন 200 টাকা,
ঠিক আছে, আচ্ছা 200 টাকা না? ঠিক আছে, 200 টাকা। দেখেন ইয়ার শোলটা কিন্তু ফিনিশিং অনেক সুন্দর, কিন্তু না?
অনেক সুন্দর
অনেক সুন্দর। হ্যাঁ, 200 না?
এটা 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 কত?
দুই কালার এক ডজন নিতে হবে। আচ্ছা ভাই এগুলো তো দেখাইলাম না।
জি হ্যাঁ,
আচ্ছা একটু আমরা একটু এই পাশে চলে আসি, এই মালটা দেখতে পারেন, এই মালটা নতুন ক্যাপসুলের মাল 175 টাকা, 175।
জি শিওর। হুম, দেখেন শোল, দেখেন ক্র্যাপ শোল। হ্যাঁ, 175। কালার দুইটা হবে না?
কালার দুইটা। আর বিশেষ করে রাজধানী শুধু আপনার ফ্লাইট মালের মানে বিখ্যাত আর কি। এই ফ্লাইট আছে না ভাই, এই মালগুলো লেগে রাজধানী শুধু বিখ্যাত ভাই।
হুম হুম, জি জি। 135 টাকা কেমনে পেয়েছে? আসলে তো না।
এই মালগুলি সবচেয়ে বিখ্যাত রাজধানী শুধু এই মালগুলি লেগে আমরা যারা এই মালগুলি বিক্রি করে তারা নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার কালারের জন্য হিট কালার না?
এখন বর্তমান যে জোয়ার চলে আর কি, হ্যাঁ হ্যাঁ এই জোয়ারের মাল।
হিট কালার এটা। হ্যাঁ
জি আচ্ছা তাইলে একটু এই জায়গাটা দেখাই দেবে, বেল মালগুলো দেখেন 2050, 2050 টাকা, 2050 টাকা।
জি শিওর। ওকে, 2050, মানে 2050।
হ্যাঁ 2050।
এই চেন, এই জুতাগুলো না এ পর্যন্ত।
জি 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 অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে এই আপনার এই রাজধানীর মালের জুতা কোন?
হ্যাঁ, এগুলা দেয় দেয় মন চাইছে না ভাই, এগুলা 100 টাকা, এগুলো 100 টাকা, 100 টাকা।
না কইলেন কইলেন দাম কইলেন 100 টাকা। না না ব্যস্ত হইব না।
এগুলো 200 টাকা, সিট মাল আসে 175 টাকা, 70 টাকা।
আচ্ছা আচ্ছা, 100 টাকা।
এগুলো 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
হ্যাঁ 100 টাকা।
এগুলো আছে আপনার 110 টাকা, 210 টাকা।
আচ্ছা, 225 টাকা।
এটা দিয়ে 225 টাকা, 225 টাকা। এগুলো হচ্ছে 100 টাকা পাম্পি, 100 টাকা।
পাম্পি 100 টাকা। হ্যাঁ, হুম হুম, 1050,
ডায়াবেটিস মাল যেটা বলা হয়। এগুলো 1050 টাকা, যে 1050। এগুলো 200 টাকা।
200 টাকা।
ক্যান্ডেল আছে, ক্যান্ডেল, এই যে ক্যান্ডেল মাল, এগুলো হচ্ছে আপনার 1300 টাকা ক্যান্ডেল ডর্জন।
জি, কত পড়বে? 1300 টাকা ডজন, ডজন
দুই কালার আছে, কালার আছে। এগুলো 105 টাকা, 105 টাকা।
105 টাকা।
এটা হচ্ছে 115 টাকা, 115 টাকা।
হুম হুম,
এই মালটা আছে আপনার 2000 টাকা, 2000 টাকা সাদা মাল।
2000 টাকা,
পাম্পি আছে রাজধানী 100 টাকার মধ্যে, 100 টাকার মধ্যে পাম্পি আছে, খুব সুন্দর পাম্পি।
100 টাকা। হুম, সুন্দর।
আবার আরেকটা মাল আছে আমরা রাজধানী মুরব্বীরা মাল যেটা বলে 100 টাকা, 100 টাকা।
জি, 100 টাকা।
অনেকগুলা কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে।
এখানে অনেক কোয়ালিটি আছে, দেখ অনেক ডিজাইন।
নিচ থেকে অনেক, এগুলো টোটাল 100 টাকা, 100 টাকার মধ্যে 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনেক ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। সব 100 টাকা করে। এখানে যা নেন সব 100 টাকা করে।
শীতের মালও চলে আসতেছে আস্তে আস্তে।
আচ্ছা,
হ্যাঁ, তাহলে এই যে এই মালগুলো দেখেন, এই যে সোলটা দেখেন, অনেক সুন্দর, 250, 250 টাকা।
হুম, কত? 250,
3100 টাকা, 3100।
3100। কারচুপি হাওয়াই সোল না কিতা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3100, খুব সুন্দর মাল।
হাওয়াই সোল 3100,
এগুলো হচ্ছে আমরা 105 টাকা।
105 টাকা।
উপর ধরনের ভিডিও করছেন নি?
হ্যাঁ করছি। এটা বুস্টন না?
তো অবস্থা
বুস্টন
3100,
3100, বুস্টন 115 টাকা।
115 টাকা। বাচ্চা মাল, শীতের মাল আসা শুরু করে দিচ্ছে টুকটাক আস্তে আস্তে আর কি। হ্যাঁ,
আসতেছে, এখন তো আইসে পড়বে।
175,
175, সরি ভাই, হ্যাঁ
175, 175।
175,
এগুলো 100 টাকা, 100 টাকা, 100, 115 টাকা।
100, 115। আইসে পড়তেছে তো।
আচ্ছা, চলে চলে আসতেছে।
115।
95, 120, শুধু 95, ফাইনাল।
এটা শুধু 95 না?
জি, ক্যাপসুল 120।
ক্যাপসুল 95 আর 120, 120। এটা এক সাইড না ভাই? এক সাইড নজরুল ভাই। হ্যাঁ, এটা কি জুতা?
এটা হচ্ছে বাচ্চা চুলের মাল বলে আর কি।
বাচ্চা সোল না?
জি, ওভারঅল আপনার 4 মাসের গ্যারান্টি।
একটা জুতা দিই দেখি। আচ্ছা আচ্ছা, সোলটা ভালো না?
জি জি জি,
আচ্ছা, 4 মাসের বলতে তো 6-7 মাস ইজি পড়তে পারবে।
120 দিন অনায়াসে পড়তে পারবো।
হ্যাঁ পড়তে পারবে, হ্যাঁ। আচ্ছা, এটা কত প্রাইসটা?
এটা হচ্ছে আপনার 155 টাকা, 55 টাকা শুধু বাচ্চা ফুল।
155 টাকা। বাচ্চা সোল না? বাচ্চা সোল, এটা বাচ্চা সোলই 155ই, 155।
এটা বাচ্চা ফুল। জি, 155। অনেক সুন্দর স্টিকারটা দেখা দেখা যায়।
হুম হুম, চাইনা স্টিকার না?
টোটাল আপনার তিনটা মডেল আর কি, টোটাল তিনটা মডেল।
আচ্ছা, তিনটা মডেল। এখানে একটা বি, এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন।
এগুলো আপনার সর্বোচ্চ সেল আর কি। জি রাইট।
আচ্ছা, কত গুলেন?
155 টাকা, 55 টাকা।
155 টাকা, 155। সোলটা ভালো, বাচ্চা সোল।
আবার এটা আছে আমাদের, এটা আছে, হ্যাঁ হ্যাঁ
মানে বাচ্চা সোল বলতে একটা সোলের একটা আর কি, মানে একটা মডেল বা একটা কোম্পানির সোল আর কি।
হ্যাঁ, মানে মডেল 220 টাকা,
220। এটা হাওয়াই সোল, পাতলা জুতা, একদম 50 গ্রাম হবে না, 30 গ্রাম হবে।
220 টাকা।
জি ভাই,
এই দেখেন 225, 225, বক্স মাল বলে,
225 বক্সিল, হ্যাঁ বক্সিলে, তারপরে আপনার ক্যাপসুল, সুন্দর স্টিকার দেওয়া আছে।
বক্স মাল
225, 225,
225, দেখেন 230 টাকা।
230 টাকা।
বক্স লেমন অনেক সুন্দর কিন্তু।
230 না, 230 টাকা, 225।
225, 225। তোমার লগে মাল
এবার কালারের কালেকশন অনেক সুন্দর সুন্দর হইতেছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, সাধারণত অন্য বছর তো চকলেট, কালো, হ্যাঁ অফ হোয়াইট এই থাকতো, এবার কিন্তু অনেক ভিন্ন ভিন্ন কালার, হ্যাঁ ভিন্ন ভিন্ন কালার আসতেছে।
জি, ব্যতিক্রম হয়েছে আর কি, সব মাল দেখাইতে পারছি না ভাই আমি, আসলে সময় লাগে।
অসুবিধা নেই।
210 টাকা, 210।
210, ভিতরটা কিন্তু আরামদায়ক, আরাম।
হ্যাঁ, আরাম, অনেক আরাম। এই মালটা আছে দেন ফাইবারের মধ্যে কাজ করা, ফাইবারে অনেক কাজ করা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে কাজ করা আছে, হ্যাঁ এই যে কাজ করা আছে দেখেন।
এই যে কাজ করা মাল 225 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 225,
জি, এই মালটা 225 টাকা।
225। এটা কিন্তু আরামদায়ক, এই দেখেন, হ্যাঁ অনেক আরাম।
আরাম দাও অনেক সবাই যে আমরা বাউন্স করতে দেয় না, দেখা যায় যে বাউন্স মানে ভাঙবে না।
এই দেখেন, হ্যাঁ এই যে ভেরি গুড। কত এটা? 225 টাকা, 225 টাকা।
225 টাকা, অনলি 25 টাকা।
এখানে এই কালারটা ফোটানোর জন্য নিচে আর একটা কালার মারা হয়েছে।
রাইট,
225,
225, 250, 250।
250,
কটা মাল মিলাই জোড়া মিলাই দে
250।
কথা বলছিলাম না, 30 টাকা, 30 টাকা, 30 টাকা বলছিলাম মনে হয়।
যেমন বলছিলাম, 230। বলছিলাম আমরা এখান থেকে
পাম্পে আছে, পাম্পে আছে 225, 225, রাইট।
225। এটা চেনের মধ্যে 225 টাকা, পাম্পি গ্লাস হিল।
আর এই যে মালগুলা হাতে নেই নাই, আজকে একটু হাতে নিয়ে দেখাই দেয়, অনেক সুন্দর জুতা।
জি
হ্যাঁ, 300 টাকার মধ্যে, 300 টাকা।
300।
হ্যাঁ, ফোন দিলে আমার যদি মায়া লাগে তাহলে 5 টাকা কমাইলাম, আমি কাস্টমার কথা না।
মায়া না, মায়া না, আপনি প্রত্যেক কাস্টমার প্রতি একই রকম ইয়া করবেন, আচরণ করবেন, কারোর প্রতি ভিন্ন আচরণ করার দরকার নাই।
সবাই কেন জানি খুব পছন্দ করে আসলে।
না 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 না, সবার সঙ্গে একই রকম আচরণ করবেন, যে সবাই তো কাস্টমার।
হ্যাঁ, 250 টাকা।
হ্যাঁ, 5 টাকা বেশি লাভ করতে পারলে আপনার কাছে আসবে ফিরে।
হ্যাঁ, আমার কথা হচ্ছে আমার কাস্টমার অবশ্যই যেন আমার কাছ থেকে মাল নিয়ে যেন সুবিধা করতে পারে। না আমি বা এরকম দাম ধরে দিলাম, এরকম রেট ধরলাম, সুবিধা করতে পারলো না, না বেচতে পারলো, বা মাল নিয়ে আপনার দোকানে দেখি নষ্ট হয়ে গেল, ওই কাস্টমার আমাকে জীবন আর ফোন দিবে না, বরং আর অভিশাপ দিবে, বরং আরো বদদোয়া দিবে।
অবশ্যই। না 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 না, সে না বেচতে পারলো বা তার কষ্ট হইলো, না না, বদ্ধ করবে, বদ্ধ করবে আপনাকে, হ্যাঁ বদ্ধ করবে।
তো এই আর কি। আমার কথা হচ্ছে 250 টাকা
এটা কত বললেন না? 250। আচ্ছা
ওভারঅল মাল আছে। হ্যাঁ, দেখাই দে, আর ভরপুর মালটা দেখাই দে, স্ক্রিনশট দেখাই দেবে, সব মাল তো দেখালে সম্ভব।
জি জি অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ না না, আচ্ছা ঠিক আছে, আমরা আছি আমাদের নজরুল ভাইয়ের দোকান রাজধানী সুজ।
জি জি, রাজধানী চামড়া মালটা দেখাবো
এই দোকান থেকে আপনারা যে কোনো পরিমাণের, যে কোনো টাকার, মানে যদি পরিমাণ বলেন, যে কোনো পরিমাণের জুতা নিতে পারবেন। এখানে প্রত্যেকটি জুতা উনি যে জুতাগুলো ওনার নিজস্ব শিলের জুতা, সেই জুতাগুলো তো আছে সুন্দর, ভালো এবং কোয়ালিটি জুতা। আর যেগুলো শিল ছাড়া সেই জুতাগুলো উনি চেষ্টা করেন। দেখেন এই শোলটা দেখেন কত সুন্দর, কত?
10 টাকা।
210 টাকা। দেখেন তো একটা জুতা নেন ভাই প্লিজ, দেখেন তো কি সুন্দর শোলটা, দেখেন তো কত সুন্দর, 210,
জি,
মানে আসলে সুন্দর জুতাটা। দেন তো আমার হাতে একটা দিলাম, এই দেখেন ভাই আরেকটা দেখাইতেছে ভাই, এই যে দেখেন কত 200, কত 210 না 210 টাকা।
আর রাজধানী আরেকটা শাখা দেখাই দিই, চামড়ার মাল। ও 210 টাকা, অনেক সুন্দর স্টিকারটা। এভাবে আরো সুন্দর হয়েছে, এভাবে আরো সুন্দর হয়েছে।
দেন আর দেন দেন দেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই, আমি তো সাইজ দিচ্ছি।
এখন দেখেন
এই দেখেন,
কত সুন্দর সুন্দর দেখেন, এই যে এখন ঠিক আছে 210 টাকা।
এই 200, এটাই দিব থাম্বনেইলে 210 টাকা।
জি জি অবশ্যই
দেখেন কি সুন্দর,
10 টাকা। আরেকটা দিবেন, এই মাথা দিবেন, এই মাথা
উল্টাই দেন, উল্টাই দেন, হ্যাঁ সিগারেটটা এদিকে, হ্যাঁ এই যে এটা কত ভাই?
সুন্দর হয়েছে স্টিকারটা এভাবে 225 টাকা।
225,
পাতাটা
225 টাকা। আচ্ছা তাহলে আমরা আর কি ফুটেজ পাইতেছি রাজধানী না?
রাজধানীর আরেকটা মানে চামড়া জুতা এবং যারা ব্যান্ড ফুটপাত টুকরি মানে মাল বিক্রি করে তাদের জন্য আরেকটা শাখা আছে আমাদের রাজধানী সুদের দ্বিতীয় শাখা হচ্ছে আমরা যারা টুকরি, ব্যান্ড, ফুটপাত, সেলফি, হাফশু যত ধরনের মাল আছে কম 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 দামি যত কোয়ালিটি আছে আর কি, সব ধরনের কোয়ালিটি তোলা হয়েছে।
চামড়ার জুতা, হুম জি ঠিক আছে, ওইটা হ্যাঁ কম দামি জুতা, কম দামি জুতা, হ্যাঁ কম দামি বলতে সাশ্রয়ী দামের জুতা, সাশ্রয়ী দামের জুতা, হ্যাঁ।
আপনারা সাশ্রয় দেবেন, আপনার 50 থেকে নিয়ে শুরু আর কি।
আচ্ছা আমরা আপনাদেরকে এখানে দেখালাম আর রাজধানী সুজের যে চমৎকার কিছু জুতা আছে সেগুলো আপনাদেরকে দেখালাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের ভিডিওটি একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে আপনাদের সাহায্যের জন্য, আমরা আমাদের অবিরাম চেষ্টা, আমাদেরকেও আপনারা একটু সাহায্য করবেন লাইক কমেন্ট করে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।